কি করো গো?
ভালো লাগে না আমার একদম রোজটা দিন।
কি হয়েছে তোমার?
আর তুমি আমার লাগে কথা কইবে না তো, তুমি আমার লাগে একদম কথা কইবে না।
কেন, কি হয়েছে?
কি হইছে? রোজটা দিন খালি আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা। রোজ দিন কি আলু ভাজা খাইতে ভালো লাগে? হ্যাঁ, সকালে আলু ভাজা, কিছু একটা করলে আলু ভাজা, দুপুরে আলু ভাজা, আলু ভাজা ডাল, আলু ভাজা ডাল। এত কি আলু ভাজা ডাল খাওয়া যায়? হ্যাঁ, সবসময় আলু ভাজা ডাল খাওয়া যায়?
তুমি এই গরমটার মধ্যে কি খাইবার?
কেন গরমের মধ্যে বাজারে কোনো সবজি নাই? বাজারে কিছু নাই? হ্যাঁ, বাজারে কিচ্ছু নাই, সবজি বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, খালি তুমি এই আলু, আলু দিয়ে আজকে আলু সিদ্ধ করো, আজকে আলু ভাজি করো, আজকে আলু এটা করো, খালি আলু দিয়েই খালি রেসিপি। হ্যাঁ, রেসিপি বানানো শিখাইতেছো আমারে আলুর।
আলু ভাজাই তো ভালো।
আর বেশি কথা কইবে না তুমি, এখান থেকে যাও। আলু আলু আলু, মাথাটা খারাপ হয়ে যেতেছে আমার আজকে 4-5 দিন ধরে। তুমি বাজারে যাও না কেন?
তুমি জানো আলু দিয়ে কত ভ্যারাইটিস বানানো যায়?
তুমি বাজারে যাও না কেন? হ্যাঁ, তুমি আজকে 3-4 দিন ধরে বাজার করতেছো না কেন?
তুমি এগুলো শিখো।
হ্যাঁ, বাজারে গিয়ে একটু ভালো মন্দ কিছু আনতে পারো না? আমরা না হয় আলু দিয়ে খেলাম, বাচ্চা দুটো আছে না, বাচ্চা দুটার লাগে কিছু একটা আনতে লাগে না?
আলুর দম বানাও।
আমার দম বানাও তুমি, আমার দম বানায় খাও। সারা রোজ রোজ দিন আলু ভাজা, আলু ভাজা।
আলু দিয়া রসুন পেঁয়াজ দিয়ে একটা বানাও, ওইটাই মাংস মতন লাগবে।
হ্যাঁ, এটা কোনো কথা কইলা তুমি? এটা মাংসের মতো লাগবো?
হ্যাঁ, মাংস থেকে ভালো, অমৃত।
হ্যাঁ ভালো।
আলু বানায় সৃষ্টি করছে এর লিগা। আলু আলু না হলে জগৎ মিশা।
তুমি কি লিখে আমার লোকে ফালতু আলাপ পারতে আইছো? হ্যাঁ, এক তো কইলা তুমি আলু ভাজা বানাও, তুমি কইলা রাত্রে কিছু একটা আনো, তুমি রাত্রেও কিছু আনলা না, এখন আবার তুমি কইতেছো আলু ভাজা বানাও।
হুম
এই আলু কাটুম, আলু ভাজুম, এইসব বারবার ভালো লাগে? হ্যাঁ, একটা তরকারি দুপুরে বানাইলে তো দুবেলা চলে যায়।
হুম।
তোমার এই আলু ভাজা এখন একটু তখন একটু তখন একটু এই করে ভালো লাগতেছে আর আলু খাইতে?
দেখো, সকালে রুটির লগে আলু ভাজা, দুপুরে আলু দিয়া একটা তরকারি, সন্ধ্যার সময় আলু ভর্তা, আলু সিদ্ধ, বাহ, আর কিছু খাওয়ার লাগে নাকি? এটার থেকে অমৃত আর কিছু আছে? আলু তো ভালো জিনিস, আলু দিয়ে কত কিছু বানানো যায়। এই আলু দিয়ে এটা করো, ওইটা করো, ওইটা করো, ওইটা করো, তুমি পারো না ওইটাই বলো না।
তুমি কি আমার মাথাটা এখানে আবার খারাপ করতে আইছো? হ্যাঁ, এই গরমের মধ্যে না তোমার কি চাও তুমি? তুমি সারাদিন আলু খাইবা খালি?
তুমি
তোমার কাঁচা কাঁচা আলু খাওয়া দেবো ওখানে আমি কইতাছি।
না, তুমি কত আলু দিয়ে কি কি বানাতে পারো তুমি?
পারি না আমি, কিচ্ছু পারি না, আর বানাবো না আমি আলু দিয়া কিছু। কত বানাবো আলু দিয়ে? আজকে 3-4 দিন দিয়ে আলু দিয়ে এটা সেটা এটা সেটা হইতাছে। হ্যাঁ, কত আলু খাওয়া যায়? একটা লিমিট আছে তো আলু খাওয়ার।
তুমি
সবজি নাই কিছু, একটা সবজি আনো বাজার থেকে, কিছু একটা আনো, আনলে পরে তো কিছু একটা তরকারি বানান যায়। কিছুই নাই। মাছ আজকে এক সপ্তাহ হয়ে গেল না মাছ আনতাছো না কিছু একটা আনতাছো।
এই গরমটা মধ্যে মাছ ভালো না গো, মাছ ভালো না, মাছ মাংস ভালো না এই গরমটার মধ্যে খাওয়া ভালো না একদম।
তুমি খাইবে না বলে কেউ খাইবো না?
ডিম মাছ মাংস এগুলো একদম ভালো না এই গরমটার মধ্যে। হালকা খাও না,
ডিম তো আমার ঘরে হয়ই না, ডিম তো তোমার লেগে খাইতেই পারি না। তুমি ডিম খাও না, এ লেগে আমরাও খাইতে পারি না ডিম।
হালকা হালকা খাও না, হালকা হালকা। আলু দিয়ে অনেক কিছু বানান যায়, অনেক কিছু। তুমি হোটেলে যাও, পুরীর লগে আলু সবজি, এই সবজি, আলু দিয়ে কত কিছু। ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই ইংলিশের নাম ফ্রেঞ্চ ফ্রাই।
মা তুমি এখানে চিল্লাহাল্লা বন্ধ করবা? হ্যাঁ, আমি আলু ভাজা করুম, তাহলে তুমি খাইবা না? খাইবা তো?
হ্যাঁ, বাপ রে বাপ।
খাবি, এত এত আলু খাবি রাক্ষস, তোর আজকে শুধু এতগুলি আলু দিয়ে ভাত দিমু আজকে।
অল্প মশলা দিয়ে দিবে, হ্যাঁ, একটু।
আমারে দিয়ে খাইস, তাহলে আরো স্বাদ লাগবো দেখিস।
মশলা একটু ছিটাই দিয়ে দিলে, চাট মশলা, খুব মজা লাগবে, সেই টেস্ট আলু দিয়ে।
তুমি যাইবা এখান থেকে?
ঘরে চাট মশলা আছে নাকি গো? না নিয়ে আসি?
এবার কিন্তু এই বাটিটা আমি উড়াইয়া মারুম কিন্তু, হ্যাঁ, এই বাটিটা উড়াইয়া মারুম। দেখতাছো মাথা গরম হয়ে গেছে, তার মধ্যে তুমি এখানে আবার এসে এখানে হুলস্থুলি করতাছো। হ্যাঁ?
না না, কি হয়েছে কি? প্রবলেমটা কোন জায়গায়?
প্রবলেম আলু ভাজা খাইতে পারুম না।
ও, ডেলি ডেলি আলু ভাজা খেতে পারবে না?
না, খাইতে পারুম না ডেলি ডেলি আলু ভাজা।
এই গরমটা তুমি কি ভালো ভালো পাও?
অনেক কিছু ভালো পাই। সবাই খাইতেছে না, সবাই খাইতেছে না, সবাই বাজার করতেছে না, তুমি একা বাজার করতেছো? মানুষের গরমে ইলিশ মাছ থেকে নিয়ে সবই খাইতেছে, তুমি কি আনতাছো? হ্যাঁ?
আমি লোকের মতন না।
তোমার পক্ষে তো একটা ছোট মাছও আইতেছে না।
আমি লোকের মতন না। এই গরমটার মধ্যে ইলিশ, বাপ রে বাপ, কি বাজে জিনিস।
হ্যাঁ? আর তুই মানুষ না কি রে? তুই ছাগল না ভেড়া গরু?
না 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 না, এই গরমটার মধ্যে ইলিশ, বাপ রে বাপ।
হ্যাঁ? তুই যাবি এখান থেকে?
আর শোনো না, শোনো না।
হ্যাঁ? যা, যা, যা। তোর আলু ভাজা তুই খা, তোর আলু ভাজা তুই খা। আমি আলু ভাজাই করবো না, আমি আলু ভাজাই করবো না, যা।
তুমি ফিকে মারলা?
হ্যাঁ, আমি আলু করবো না, যা।
এক কাজ করো না, আলুটা কুচি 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 করে কাটো, কাটটা ওটা মানে চাট মশলা দাও, হ্যাঁ, কড়কড়া কড়া ভাজি করো।
তুই যাবি এখান থেকে নাকি আমি আলু দিয়ে আরো মারুম ক? হ্যাঁ?
আলু
কইছি না তুই আলু তুই খা, এই আলু তুই খা, আমি রান্না করুম না, কিচ্ছু করুম না, এই আলু তুই খা, এই আলু তুই খা, আমি খাবো না।
5 কেজি আলু এনেছি, আরো 10 কিলো আনবো আলু।
তুই খা, এই আলু তুই খা, আমি খাবো না। তুই সর, তুই রান্না কর।
শোনো, শোনো, আচ্ছা, আচ্ছা।
তুই রান্না কর। তুই আলু ভাজা কর। ডেলি ডেলি আমি করি তো, বুঝোস না, আজকে তুই রান্না কর, তুই আলু ভাজা কর। বুঝলি?
শোনো, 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 মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। আলু ভাজাটা সুন্দরভাবে বানাও, আলু ভাজাটা আজকে সুন্দর মতন বানাও। আমি চাট মশলা নিয়ে এসেছি, তুমি হ্যাঁ?
তুই এত অসভ্য কেন রে? তুই এত অসভ্য কেন? হ্যাঁ, একটা অসভ্যর একটা লিমিট থাকে, এই কিচ্ছুই নাই তোর মধ্যে। আমি আর চিল্লাইতে পারতাছি না। এ প্রতিটা প্রতিটা কিছুতে তোমার লগে আমি কিছুতেই পারতাছি না। কেন?
রবিবারে আনুন, রবিবারে।
রবিবার পর্যন্ত যদি জিন্দা না থাকি?
রবিবারে আনুন, রবিবারে।
রবিবারে যদি জিন্দা না থাকি?
আরে থাকবা, থাকবা, কেন থাকবা না? আলু ভাজা খাইলে মানুষ কত বছর জিন্দা থাকে জানো?
মারুম কইতাছি এটা দিয়া এখন আমি, হ্যাঁ, এটা দিয়া কইতাছি মারুম।
আলু ভাজা খাইলে বহুত বছর বাচ্চা থাকে মানুষের।
তুই বাঁচ, আমার বাঁচার কোনো ইচ্ছা নাই। এত বছর বাঁচার আমার কোনো ইচ্ছা নাই।
এই মাছ মাংস খাইলে মানুষ জিন্দা থাকে?
এ ভগবান, আমি করুম না, না ভাজা, তুই কর।
আচ্ছা, করো, করো। শোনো, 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 শোনো।
তুই সর কইছি থেকে, তুই ভাজা কর।
শোনো, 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 শোনো।
তুই ভাজা কর।
আরে যায় না, রাগ করো না, রাগ করো না, রাগ করো না।
তুই ভাজা কর, তুই ভাজা কর, তুই খা আলু ভাজা। তোর এত প্রিয় আলু ভাজা তুই খা। আমি খামো না, ভাজুমো না, আমি কিচ্ছু করুম না, আমি এখন ঘুমাবো।
আমি চাট মশলা নিয়ে আসি।
যা, তুই নিয়ে আইয়া তুই বানায় খা।